আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে Unicredit ব্যাংকে আসলাম। তো Unicredit ব্যাংকে আপনি কীভাবে নিজের টাকা নিজে ব্যাংকে রাখতে পারেন সেই বিষয়টি মূলত আপনাদের কাছে শেয়ার করব। সর্বপ্রথম আপনারা এখানে ব্যাংক কার্ডটি রাখবেন। আমি ব্যাংক কার্ডটি অলরেডি প্রবেশ করাইলাম। এরপর আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে যদি এরকম কোনো অপশন না আসে তাহলে আপনারা এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানের মধ্যে লেখা আছে আপনার versamento। আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে যে অপশনটি, versamento-তে ক্লিক করবেন। versamento-তে ক্লিক করার পর আপনার পিন কোড চাবে, তো আমি পিন কোডটি দিচ্ছি। পিন কোডটি দেওয়ার পর আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। এই বাটনটি, কনফার্ম বাটনটি ক্লিক করবেন। কনফার্ম বাটনটি আমি যখন ক্লিক করলাম তখন আপনি অপেক্ষা করবেন।
Questo è quello che tu sei la mia master della Report, io sono.
এরপরে এখানের মধ্যে লেখা আছে আপনি কি কন্তান্তি, আপনি কি টাকা দিবেন নাকি চেকের মাধ্যমে প্রবেশ করাবেন। যেহেতু আমি আমার হাতে টাকা রয়েছে এই মুহূর্তে আমি টাকা প্রবেশ করাবো, তাই আমি উপরে কন্তান্তি অপশনটি বেছে নিলাম।
L'euro c'è, cioè nel senso in generale tutto l'euro.
এরপরে আমি এখানে প্রসিগুই এই অপশনটি ক্লিক করলাম। এরপরে এখানে লেখা আছে এই নোটগুলা, এই কয়েনগুলো ইউজ করা যাবে না, মানে আপনি কয়েন টয়েন রাখতে পারবেন না, শুধু টাকা। তো এক্ষেত্রে আমি এখানে versamento যে অপশনটি এখানের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে নিচের ইয়েটি ওপেন হলো, তারপর আমি এখানে টাকাগুলা রেখে দিলাম। ইন টোটাল আমি রাখলাম আপনার 120 ইউরো।
Tipo la trasporti, università, tutte
এখানের মধ্যে উঠলো টোটাল আমার টাকা হচ্ছে আপনার 120। যদি এটা আপনার শিওর হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে লেখা উঠবে সব কিছু, দুইটা 50 টাকা নোট দিছি, একটা 20 টাকা দিছি, সব কিছু কিন্তু উঠছে। এগুলো দেখার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনি অপেক্ষা করবেন, আপনার একটা রিসিপ্ট বের হবে এখান থেকে। অলরেডি আমি রিসিপ্টটি পেয়েছি, এখন আমার কার্ডটা আমি নিব। অলরেডি আমার কার্ডে কিন্তু টাকাটা ঢুকে গেছে। এখন আমি আমার এই বাটনটি ক্লিক করে আমি আমার বা এখানে লাল বাটনটি ক্লিক করে আপনি আপনার কার্ডটা নিতে পারবেন। তো আমার কার্ডটা অলরেডি হাতে চলে আসলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই।